আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আজকে এসেছি ঢাকা যে বিভাগীয় মাহফিল আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের, সেই মাহফিল হবে ঢাকা বিভাগীয় এই নবাবগঞ্জ উপজেলার বারুয়াখালী গ্রামে। এই গ্রামের বিশাল বড় একটি চক জুড়ে, বিল জুড়ে কিন্তু হুজুর আসার জন্য একটা প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। বিশাল বড় মাহফিলের একটি ব্যবস্থা করা হয়েছে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই বিশাল একটা আয়োজন। এখানে প্রায় দশ থেকে পনেরো লক্ষ মানুষের একটা সমাগম হবে বলে আমরা আশা করি। বর্তমান সময়ের সবচাইতে আলোচিত এবং বিশেষ বক্তা, বিশেষ আলেমে দ্বীন ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর, উনি কিন্তু আগামী আটই ফেব্রুয়ারি রোজ শনিবার সকাল দশ ঘটিকার সময় এখানে আসার জন্য তিনি সময় নির্ধারণ করেছেন। এই জন্য আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আসবেন, সবাইকে জানিয়ে দিবেন যে এই সময়ের সবচেয়ে আলোচিত ব্যক্তিত্ব, সকলের পছন্দের ব্যক্তিত্ব এবং সবচাইতে সুনাম খ্যাতি বক্তা, সারা বিশ্বের অন্যতম একজন মানুষ ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর কিন্তু আমাদের এই বারুয়াখালী গ্রামে আসবেন তিনি আটই ফেব্রুয়ারি। আমরা জানতে পেরেছি ইতিমধ্যেই এছাড়াও আরো কয়েকটি মাঠ কিন্তু প্রস্তুত করা হয়েছে মা বোনদের জন্য। বিভিন্ন দূর দূরান্ত থেকে যে মানুষগুলো আসবে তাদের বসার ব্যবস্থা করার জন্য এবং তাদের সুন্দর রাস্তা করার জন্য কিন্তু আধুনিক সমস্ত সরঞ্জাম করার প্রস্তুতি নিয়েছে এই কর্তৃপক্ষ। বন্ধুরা, আমি যদি আরো কিছু বিষয় আপনাদের পয়েন্ট তুলে ধরি, সেগুলো হচ্ছে এই মাঠের একটা বিশেষত্ব আছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই মাঠের বাইরেও কিন্তু আরো অনেক জায়গা রয়েছে, যেই জায়গার জন্য পর্যাপ্ত মানুষ যেন বসতে পারে। আপনি যদি এই দিকটা দেখান, ওই দিকটা সম্পূর্ণরূপে যদিও বাঁশ দিয়ে তৈরি করা হয় নাই, তবে কিন্তু আপনার ই দেওয়া হবে, মাইক দিয়ে হবে পর্যাপ্ত পরিমাণে। ওই দিক এবং ওই দিক সমস্ত দিকেই কিন্তু পর্যাপ্ত পরিমাণে জায়গা রয়েছে, যাতে করে ডক্টর মিজানুর রহমানের আজহারী হুজুরের মাহফিলে যে পরিমাণ মানুষ হয় সেই পরিমাণ মানুষ যেন পূর্ণতা নিতে পারে, তারা যেন সবাই এসে এই মাহফিল দেখতে পারে এবং বলতে পারে যে না, জায়গাটা অত্যন্ত সুন্দরভাবে ব্যবস্থা করা হয়েছে। এবং আমি যদি আপনাকে স্টেজটা দেখানোর কথা চিন্তা করি, তাহলে আমার কাছে মনে হয় এখান থেকে প্রায় আধা কিলোমিটার দূরে সেই স্টেজটা হবে। এত আধা কিলোমিটার দূরের মতো এত বড় ডিস্টেন্সে কিন্তু এই স্টেজটা করা হয়েছে, যাতে করে দশ লক্ষ মানুষের পরিপূর্ণতা যেন এখানে পায়। বন্ধুরা, আরো একটি বিষয় আমি উল্লেখ করতে চাই, যেহেতু সকাল সকালেই দিনের বেলায় আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর আসবেন, সেজন্য অবশ্যই আপনাদেরকে শনিবার দিন একটু আগে আগে আসতে হবে, সকালবেলায় আসতে হবে। যদি সকালবেলা আসতে পারেন তাহলে অবশ্যই কিন্তু সামনে বসে হুজুরকে আপনারা দেখতে পারবেন। আর যদি একটু আসতে দেরি হয় তাহলে আপনাকে পশ্চিম দিকে একটা মাঠ আছে এবং পিছনে একটি মাঠ আছে, সেই মাঠগুলোতে কিন্তু সেই মাঠগুলোতে কিন্তু আপনাকে পর্দা সহকারে দেখানো হবে হুজুরকে। সেখানে পর্দা সহকারে আপনি হুজুরকে দেখতে পারবেন। কিন্তু বন্ধুরা, যদি সরাসরি দেখতে চান যদি আল্লামা ডক্টর মিজানুর রহমান হুজুরকে যদি সরাসরি দেখতে চান, অবশ্যই কিন্তু এই ময়দানে আপনাদেরকে আসতে হবে। এবং খুব সকালে আপনারা ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটা রাস্তা চকের পরে কিন্তু যে রাস্তাটা, ওই রাস্তা দিয়ে সোজা করে নেমে আপনাদের আসতে হবে বন্ধুরা। এবং আপনারা যদি আরো কাছাকাছি দেখতে চান, ওই রোডটা ধরে আরো স্টেজের সামনে গিয়ে আপনাদের বসতে হবে। আর যদি সামনে বসতে চান, যদি সামনে বসতে চান অবশ্যই কিন্তু আপনাদেরকে অনেক আগে এসে এখানে জায়গা নিতে হবে। কারণ আমরা শুনতে পেরেছি ঢাকা অঞ্চলের আশেপাশের যত মানুষ আসে তারা কিন্তু আসবেন এখানে। এবং সেই সাথে এই ঢাকার এদিকটার নবাবগঞ্জের সবচেয়ে পাশের জেলা কিন্তু মানিকগঞ্জ জেলা। সেই মানিকগঞ্জ থেকে কিন্তু বহুতুর লোক আসবে বন্ধুরা। আমি শুনতে পারছি এদিকে পদ্মা নদী, পদ্মা নদীর পরে কিন্তু আছে ফরিদপুর, সেই ফরিদপুর জেলা থেকে কিন্তু মানুষ আসবে। এদিকে ঢাকা জেলা এবং শরীয়তপুর জেলা কাছাকাছি, এইসব জেলাগুলোর মানুষ কিন্তু এই মাহফিলে আসবে। বন্ধুরা, ডক্টর আজহার রহ- মিজানুর রহমান আজহারী হুজুরের যে মাহফিল হবে, সেই মাহফিলে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সকলে আসবেন। ধন্যবাদ সকলকে।